বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নবম শ্রেণীর অধ্যায় 11, মানব শরীরের তন্ত্র, আমরা এই অধ্যায়টা পড়ব। এই অধ্যায়টা পড়তে হলে প্রথমে হচ্ছে আমাদেরকে জানতে হবে তন্ত্র কাকে বলে। খেয়াল করো, মানব শরীরের তন্ত্র কাকে বলে, এখানে খেয়াল করো তোমরা। তন্ত্র, ত নয় তরফলা। তন্ত্র বলতে হচ্ছে মানুষের জীবদের গঠনকে বলে কোষ, একককে বলে কোষ। ভালো করে খেয়াল করো, আমার সাথে একটু বললে হবে। জীবদের গঠন ও কাজের একককে বলে কি? কোষ। আর অনেকগুলো কোষ মিলে হয় কলা। অনেকগুলো কোষ মিলে হয় কলা। কোন কলা? সবজি কলা, কবি কলা? না, মানে অনেকগুলো একই রকমের কোষ যদি একই জায়গা থেকে উৎপন্ন হয়ে একই কাজ সম্পন্ন করে, তাকে বলা হয় কলা। তাকে বলা হয় কলা। এবার আমার দিকে একটু ই করো, এদিকে একটু চেষ্টা করো। এটা হচ্ছে যেমন পেশি কলা, এদিকে এদিকে তোলো, এটা হলো আমার পেশি কলা, ঠিক আছে? কোথাও বোঝা গেছে? ওটা নিয়ে আবার এটা হলো পেশি কলা, রাখো। তাহলে এই হলো আমার কলা। এরপরে কলা সহজে একটা অঙ্গ, এটাকে বলা হয় তন্ত্র। তন্ত্র যেমন পেশিতন্ত্র, ঠিক আছে, স্নায়ুতন্ত্র আছে না, এরকম তন্ত্র। তো আমরা এখন মানব শরীরের তন্ত্রগুলো সম্পর্কে জানবো। জানার আগে আমরা প্রথমে স্নায়ুতন্ত্র কি তার সংজ্ঞাটা একটু দেখে নেব। দেখো, মানুষের দেহের যে তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কাজকর্ম পরিচালনা করে। মনে রাখবা, আমরা কিন্তু একটা কথা বলি, তার মনে ভালোবাসা নাই। আসলে কিন্তু কথাটা মনে হয় ভুল, ব্যাকরণিকভাবে ঠিক হইলেও বৈজ্ঞানিকভাবে ভুল। কেননা আমাদের সব কিছু নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক, তাই না? বুদ্ধি বলো, মাথায় না, না মনে থাকে। তারপর যে কোনো কথা বলি, প্ল্যান করে বলি, মাথায় না, মন দিয়ে প্ল্যান করে বলি, বলি না। তো এই সব কিছু পরিচালনা করে এবং সমন্বয় সাধন করে। সমন্বয় সাধন কীরকম? মনে করো আমার এখানে একটা সুইচ এভাবে বিঁধে গেল, বিঁধে যাওয়ার পরে তুমি একটু সরে যাও ওদিকে।
বিঁধে গেল, এই যে একটা মনে করো যে আমার কি করলো, একটা এরকম করে সুইচ বিঁধলো, আমি কি করব, বা একটা মশা আমাকে কামড় দিল, আমি কি করব, হাতটা দিয়ে এমন করে একটা এদিকে তাকাবা, হাত দিয়ে এরকম করে একটা ছোঁয়া দিব, দিব না?
জি।
মশাটা যে কামড় দিয়ে ছোঁয়া দিব কিনা? অর্থাৎ এখানে আমার কিছু জিনিস কাজ করে, এরকম করে গিয়ে আমার যে এই যে মেরুদণ্ড বরাবর একটা স্পাইনাল কর্ড আছে, স্নায়ুতন্ত্র আছে, এখান থেকে মস্তিষ্কে যায়, মস্তিষ্ক থেকে তারপর হাতকে আমার অর্ডার করে, তারপর হাতটা এভাবে করে কি করে সরাই দেয়। তো এখানে হচ্ছে মানুষের দেহের যে তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কাজকর্ম পরিচালনা করে, সমন্বয় সাধন করে এবং বাইরের উদ্দীপনায় সাড়া দেয়, তাকে স্নায়ুতন্ত্র বলে।
বলে।
তাহলে স্নায়ুতন্ত্র কাকে বলে বলো দেখি একটু।
মানুষের দেহে যে তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কাজকর্ম পরিচালনা করে, সমন্বয় সাধন করে এবং বাইরের
যে তন্ত্র সমন্বয় সাধন করে, উদ্দীপনায়,
উদ্দীপনায় সাড়া দেয় তাকে স্নায়ুতন্ত্র বলে।
বুঝেছ?
জি।
আমাদের ঘুম, আমাদের খাওয়া, আমাদের চিন্তা, আমাদের স্মৃতি ধারণ করা, আমাদের এমন কোনো জিনিস নাই যেসব জিনিস এই স্নায়ুতন্ত্র দ্বারা পরিচালিত হয় না। আমরা পরবর্তী জানতে পারবো। স্নায়ুতন্ত্র হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে সুষুম্না কাণ্ড। এবার আমরা আগে সুষুম্না কাণ্ড সম্পর্কে জানি। সুষুম্না কাণ্ড কোনটা যদি আমরা ভালো করে জানতে চাই, আমরা যখন শিং মাছ চিনি?
জি।
শিং মাছ যখন আস্তা শিং মাছ যখন রান্না করি, তো রান্না করাটা খাইতে গেলে মাথাটা ওঠার পরে একটা সাদা সুতার মতো বের হয়, সাদা সুতার মতো।
জি।
এইরকম আমাদের মেরুদণ্ডের ভিতরে একটা সাদা সুতার মতো আছে, এটাকে বলা হয় সুষুম্না কাণ্ড। নাকি বুঝো না তোমরা এখনো?
জি।
দেখছো তুমি কখনো?
জি।
যখন শিং মাছটা রান্না হয়ে যায়, রান্না হওয়ার পরে আমরা যখন খেতে যাই, যখন মাথা যখন ভাঙি, ভাঙাটা একটা সুতার মতো বের হয়ে যায়, হয় না?
জি।
এরকম মুরগিতে কিন্তু পাওয়া যায়, ওই যে মায়েরা কি করে খোঁচা খোঁচা বাই করে, বাই করে না?
ঘাড়ের ভিতরে। মুরগির ঘাড়।
তাহলে এরকম আমাদেরও আছে। আর মস্তিষ্ক কোনটা? আমরা এটাকে মগজ বলি। মগজ কি বলি? মগজ বলি। আর আমাদের কুমিল্লায় কি বলে? মজক। মজক বলে না?
জি।
এটার নাম স্বরসঙ্গতি আর কি। মানে কেউ বলে রিক্সা, কেউ বলে রিক্সা, তাই না? এগুলোকে বলে স্বরসঙ্গীতি। তো এই মগজটাকে বলা হয় মস্তিষ্ক, যেটাকে ব্রেন বলা হয়। যেটা কি বলা হয়? ব্রেন। কেউ ব্রেন বলে, কেউ মজক বলে, কেউ মগজ বলে, বিজ্ঞান মস্তিষ্ক বলে।
তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ কয়টা? দুইটা। একটা কি মস্তিষ্ক, আর একটা কি সুষুম্না কাণ্ড।
কাণ্ড।
একটা মগজের ওজন হচ্ছে 1.4 কেজি। এটা করটিকার ভিতরে অবস্থান করে। এই যে আমাদের করটিকা আছে, এই করটিকার ভিতরে অবস্থান করে মগজটা, ঠিক আছে? তারপরে মগজ আবার তিনটা অংশে বিভক্ত। একটা অংশের নাম হচ্ছে সেরিব্রাম। আমরা যদি এখানে ছবিটা খেয়াল করি, একটা অংশের নাম হচ্ছে সেরিব্রাম। এই যে উপরের যে অংশটা, এই যে সেরিব্রাম, এটা আমাদের যেখানে খুব সুন্দর করে দিচ্ছে ঘ্রাণ, কথাবার্তা, আবেগ ও ব্যক্তিত্ব, স্পর্শ, চলাফেরা, এগুলো নিয়ন্ত্রণ করে। এই যে আমাকে স্পর্শ করলে কে নিয়ন্ত্রণ করে? এটা সেরিব্রাম। আমার ঘ্রাণ, আমার কথাবার্তা, আবেগ ও ব্যক্তিত্ব, তারপরে চলাফেরা, সব কিছু নিয়ন্ত্রণ করে এই সেরিব্রামটা। তারপর অংশটার নাম হচ্ছে আমার স্টেম। এই যে স্টেম, এটা কি করে আমার ওই আমার যে এটা যে আছে, এটুকু যে আছে, এটুকু ব্রেনটার সাথে এটাকে স্পাইনাল কর্ডটাকে এখানে সংযোগ করে, এই স্টেমটা এটাকে সংযোগ করে। তারপরে কি আছে? সেরিবেলাম। যেটা সেরিবেলাম, এটা হচ্ছে আমার ভারসাম্য এবং কি করে সমন্বয় সাধন করে, ঠিক আছে?
করে।
অনেক সময় বা নায়ক নায়িকাদেরকে পিছন দিকে বাড়ি দেয়, দিলে খালি ঘুরতে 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 কি করে টাচ করে পড়ে গিয়ে স্মৃতি হারায় যায়। এইখানে সেই ঝামেলাটা হয়, কি হয়ে যায়? সেরিবেলামে গিয়ে ভারসাম্য নষ্ট হয়ে যায়। হারানো প্রেম ছবি দেখবা, মৌসুমি এরকম মাথা ঘুরতে ঘুরতে পড়ে গেছে, পড়ে গিয়ে বাচ্চা হয়েছে, ওমর সানির লোকের প্রেম করার পরে এবার বাচ্চাকেও চেনে না, ওমর সানিকেও চিনে না। তো এই অবস্থা, এই সেরিব্লামটা এই ঘটনাটা ঘটায়। তাহলে আমরা যদি আমাদের পড়াটা একটু ভালো করে একবার দেখে নিই। মানব শরীরের তন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে দুই প্রকার, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। মস্তিষ্ক হচ্ছে তিনটা অংশ, একটা সেরিব্রাম, একটা স্টেম, একটা সেরিবেলাম। তোমরা কি করবা আগামী দিন অবশ্যই এই ছবিটা সুন্দর করে এঁকে নিয়ে আসবা, ঠিক আছে?
জি।
তারপরে এগুলা লেখা যাবে না, এগুলো আমার সামনে আসে না চাই লিখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।